জীবনে এই প্রথম দেখলাম বাসের মধ্যে ইঁদুরের বাসা। হ্যালো গাইজ, আমি বিজয় আহমেদ। আজকে চলে যাচ্ছি সুরভিকে নিয়ে ঢাকা থেকে চট্টগ্রাম। এখন বাজে হচ্ছে সকাল সাতটা। আমরা এখন একটা বাস কাউন্টারের মধ্যে আছি। আমরা আবদুল্লাপুর থেকে একটা স্লিপার কোচ বাসের জন্য টিকিট কেটেছি। এই হচ্ছে সেই আবদুল্লাপুর বাস কাউন্টার। এই বাস কাউন্টারের ভাইয়া আমাকে চিনেছে।
থাকবেন, হাই দেন।
টিকিট কাটার পরে আর ওয়েট করতে পারছিলাম না, অনেকক্ষণ হয়ে যাচ্ছে। তারপর আমি একটু চা খেয়ে আসলাম সুরভিকে বসিয়ে, এবং কিছু চিপস আর একটা পানির বোতল নিয়ে যাই। চাটা মোটামুটি ছিল ভালোই, খারাপ না। তারপর আমি আবার সুরভির কাছে চলে যাই এবং একটা মজার বিষয় হচ্ছে এই বাস কাউন্টারের যে ভাইয়াটা আমি একটু আগে দেখিয়েছি সে আমাকে চিনে যায়। আমাকে চিনতে পেরে আমাকে কিছু টাকা ডিসকাউন্ট দেয়। কিন্তু কিছুক্ষণ পরেই শুনতে পারি যে আমাদের স্লিপার কোচ বাসটি নষ্ট হয়ে যায়, সেজন্য আমরা স্লিপার কোচ বাসে যেতে পারি না।
নষ্ট না, সিটার সিটার সব।
আরে চিটান না বোকা। তারপর সুরভি বিশ্বাস করছিল না। এরপর তার সাথে আমি বললাম যে এখানে আমার কি দোষ, আপনাদের আপু রেগে গেছে, বাস আসে না, এখানে আমার দোষ কন, রাস্তায় জ্যাম।
আচ্ছা তুমি বলো পুরো ঢাকা।
প্রথমত অপেক্ষা করছিলাম, কিন্তু লাস্টে যখন শুনতে পারি স্লিপার কোচ আসবে না, তখন সুরভি ভেবে রেগে যায়।
আচ্ছা তুমি বলো, অন্য আরো অনেকগুলো কাউন্টারে গেছি, ওখানে বলছে স্লিপার কোচ নাই, আর ওরা বলছে আছে। আরেকটা ওদের মতোই, মানে ওরা চড়ে চড়ে খালতো ভাই, ওরা বলছে আছে, একটা আছে, লেট হবে আসতে। এই যে ওরা হচ্ছে, ওদের কাহিনী হচ্ছে কি, ওরা বলবে যে স্লিপার কোচ বাস আছে বলে টিকিট করাবে, কিছুক্ষণ অপেক্ষা করানোর পরে বলবে কি নাই। তো তুমি তো তখন তোমার কোনো উপায় থাকবে না, তোমার অন্য বাসে করে আসতে হবে। এটাই হচ্ছে ওদের মেইন কাহিনী।
আরে না, ওইটা ছিল, ওইটা ইঞ্জিন গরম হয়ে গেছে তাই স্টার্ট হয় না।
জি না, জি না।
তো এই যে দেখতে পাচ্ছেন, এই হচ্ছে বাসের পরিস্থিতি, বাসের অবস্থা। এটা মোটামুটি ভালোই ছিল, কিন্তু মোটামুটি ঝাঁকিও ছিল। আর এই যে দেখেন বাসের মধ্যে আপনার এসির অবস্থা, এই প্রথম মনে হচ্ছে ইন্দুরে বাসা করছে, হোল করে ফেলছে, একটা এসি নষ্ট। এখান দিয়ে অন্য সবগুলা, সবগুলা এসিতে এরকম ফাঁকা ফাঁকা।
আর নোংরা গাড়ি,
হ্যাঁ, তো গাড়ির ভিতরে বেশি একটা ভালো ছিল না, আর কমফোর্টেবল আহামরিও ছিল না। তারপর আমি অবশেষে চট্টগ্রাম চলে আসি একটা ঘুম দিয়ে, ঘুম থেকে উঠে এই যে দেখতে পাচ্ছেন।
আর কমফোর্ট গুলো এত বাজে, কি বলবো, মাথায় দিলে পায়ে পাই না, পায়ে দিলে মাথায় পাই না।
অবশেষে সেই কাঙ্ক্ষিত মুহূর্ত, এই যে আমার ছবি, আমার বিড়াল, আমাদের বিড়াল, আমাদের
অবশেষে এক মাস পর আমি আমার ছবি পাইলাম রে।
আমি জন্মদিন
ছবি। ওর জন্যই আমরা মূলত
আহ,
বুকে শান্তি
ঢাকা থেকে চট্টগ্রাম এসেছি। ওকে আমি দেখি না এক মাস প্লাস, এবং সুরভি ওকে দেখে না পনেরো দিন
শান্তি আছে, আরাম।
আরাম সত্যি।
প্লাস। ও প্রেগনেন্ট, তাই ওর জন্য ঢাকা থেকে চট্টগ্রাম চলে এসেছি।
মনে হলো একটা বার কমছে আমার বুক থেকে, একটা পাথর পড়ে গেছে।
ছবি আমার কলেজা, আমার কলেজা, ছবি পাপা, আরে আমার ছবি আইছে।
ছবি মাশাআল্লাহ বার হয়ে গেছে।
এই দেখো আমরা আইছি ছবি, আমরা আইছি, আইছি, আমরা আইছি।
ফুটকির ভিতরে যাও না, ফুটকির ভিতরে ধরো।
কে?